আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের কাছে বর্তমানে ছয়টি বাইরের একটা ড্রোন আছে। বাংলাদেশের ডিমান্ড ছিল বারোটি। এই বাইরের একটা ড্রোনটি তুরস্ক কর্তৃক নির্মিত এবং তুরস্ক থেকে বাংলাদেশ পেয়েছে ছয়টি বাইরের একটা ড্রোন। এগুলো অলরেডি ভারতের সীমান্তের কাছাকাছি মোতায়েন করা হয়েছে। এগুলা টয়েল ইয়ে হিসেবে কাজ করছে বর্তমানে। এগুলো কার্যক্রম অনেক বহুবিধ, একটা জায়গায় নেই, কার্যক্রম অনেক বহুবিধ এদের। এই বাইরের একটা ড্রোন <clears throat> Himalaya পর্বত সমান উচ্চতায় এটা চড়তে পারে। হিমালয় পর্বতের যে অ্যালটিটিউড, যে উচ্চতা, সে উচ্চতায় এই বাইরের একটা ড্রোনটা উঠতে পারে। তার মানে এটার মধ্যে স্পেশাল ইঞ্জিন লাগানো আছে, যে কোনো ইঞ্জিন দিয়ে অতটুকু উঠা যাবে না। আর বাইরের একটা ড্রোনের একটা বৈশিষ্ট্য হচ্ছে নিচে চারটি মিসাইল ধারণ করতে পারে তার নিচে, এবং নিখুঁত জায়গায় আঘাত করতে পারে। ইউক্রেন ইউক্রেন যুদ্ধে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে এই বাইরের একটা ড্রোন রাশিয়ার অনেক সর্বনাশের কারণ হয়ে গিয়েছিল। কেন কারণ হয়েছিল আমি বলি, প্রচুর ট্যাঙ্ক ঢুকিয়ে দিয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধে, অনেক ট্যাঙ্ক। এই বাইরের একটা ড্রোন ইউক্রেন ব্যবহার করে, তখন তুরস্ক দিয়েছিল। এই বাইরের একটা ড্রোন ইউক্রেন ব্যবহার করে রাশিয়া রাশিয়ার প্রচুর ক্ষয়ক্ষতি করেছিল এবং নিখুঁত আঘাত করেছিল। বর্তমানে বাংলাদেশের কাছে ছয়টি বাইরের একটা ড্রোন আছে, এগুলি নিয়ে ভারতের রাতের ঘুম হারাম হয়ে গেছে অনেকটা। এই বাইরের একটা ড্রোনের আরেকটা বৈশিষ্ট্য হলো এক নাগারে প্রায় চব্বিশ ঘন্টা এটা উঠতে পারে, আকাশে থাকতে পারে এক নাগারে। আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সেটার রেডিয়াস, চলার ইয়েটা, পরিধিটা তিরিশ তিনশো কিলোমিটার। এখন ঢাকাকে যদি আমরা কেন্দ্রবিন্দু ধরি, তাহলে এই ঢাকার চারিদিকে বিবর্তন করলে ভারতের ভারত আমাদের দ্বারা পরিবেষ্টিত, এ বাইরে একটা ড্রোনের নজরদারিতে চলে যাবে পুরো ভারতের বর্ডার, ওইদিকে পশ্চিমবঙ্গ, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, এদিকে আসাম, ত্রিপুরা, তারপর মিজোরাম, এগুলা বাইরেক্টার ড্রোনের মোটামুটি ভারতের যে আমাদের পরিবেষ্টিত যে রাজ্যগুলো আছে সবগুলো বাইরেক্টার ড্রোনের আওতায় চলে যাবে। আর বাইরেক্টার ড্রোন এটা অনেক উপর থেকে, এই যে বললাম হিমালয় পর্বতের যে অ্যালটিটিউড, এই এই উচ্চতা, এই উচ্চতা থেকে বাইরেক্টার ড্রোন নিখুঁতভাবে আঘাত করতে পারবে। এখন ভারতীয় সেনাবাহিনীর একজন বিশ্লেষকের মতে সে বলছে এই বাইরেক্টার ড্রোন তারা দেখেছে বাংলাদেশের বর্ডারে চারি নজরদারি করছে, এটা দেখে তাদের মাথা খারাপ। কারণ সে বলছে এই বাইরেক্টার ড্রোন যদি ছয়টা ড্রোন একসাথে ব্যবহার করে, এগুলো ভারতের কি পরিমাণ ক্ষয়ক্ষতি, কি পরিমাণ ক্ষয়ক্ষতি করতে পারে, ভারতের অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি ভারতে করে ফেলতে পারে বাইরেক্টার ড্রোন। তো সেটা নিয়ে ভারত এখন কিছুটা চাপে আছে। এর মধ্যে ভারত আবার চাপে আছে নরেন্দ্র মোদীর ভুল পদক্ষেপে, নরেন্দ্র মোদী পাকিস্তানকে অ্যাটাক করার ফলে, রাত্রের রাত গভীরে পাকিস্তানকে অ্যাটাক করার ফলে নরেন্দ্র মোদী ভুল পদক্ষেপে আছে। বাংলাদেশ আরও ছয়টি বাইরেক্টার ড্রোন পাবে। বাইরেক্টার ড্রোন অলরেডি পাকিস্তান পেয়েছে, বাইরেক্টার ড্রোন অলরেডি মালদ্বীপ পেয়েছে তুরস্ক থেকে। তুরস্ক মোটামুটি বাইরেক্টার ড্রোন দিয়ে ভারতকে ঘিরিয়ে রাখার চেষ্টা করছে, ভারতকে ঘিরে ফেলছে। এবং তুরস্কের একটা ইচ্ছা আছে এখানে সাবকন্টিনেন্টে একটা সামরিক ঘাঁটি স্থাপন করা। কারণ আমাদের পূর্ব ইতিহাস ঘাটে দেখা যায় এই মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্যের এই বাবরের, মুঘল সাম্রাজ্যের স্থপতি হচ্ছে বাবর। বাবরের পাঁচ পুরুষ পূর্বে ছিল তৈমুর লং। এই তৈমুর লং উনি কিন্তু তুরস্কের অধিবাসী ছিলেন। তাহলে এই মুঘল সাম্রাজ্যের ইয়ারা ছিলেন, এরা ছিলেন তুরস্কের অধিবাসী। তো এই বাইরেক্টার ড্রোন এটা যুদ্ধক্ষেত্রে অনেক বেশি কার্যকর এবং ভারতের বর্ডারের কাছে আশেপাশে যে যা কিছু আছে প্রচুর ক্ষয়ক্ষতি করে দিতে পারবে, যেটার কোনো তুলনা হবে না। এই সেই কারণে ভারত অনেক বেশি ইয়েতে আছে, চাপের মধ্যে আছে বাইরেক্টার ড্রোন নিয়ে। আমরা আশা করছি আরও ছয়টা বাইরেক্টার ড্রোন তুরস্ক থেকে পাবো এবং বাংলাদেশের আকাশ সীমা আরও অনেক বেশি নিরাপদ হবে এবং ভারতকে অনেক বেশি চাপে ফেলতে পারবে। ধন্যবাদ।
অনেক হুমকি দিয়েছে বাংলাদেশ, বাংলাদেশের পরিস্থিতি, ভারত কি করবে। আজকে একটু আপনার কাছে জানতে চাইবো যে এবার কি তাহলে আকাশপথ বেছে নিতে পারে বাংলাদেশ? সেই ক্ষমতা কি বাংলাদেশের রয়েছে, বা থাকলেও সেটা কতটা কার্যকরী?
খুব সুন্দর প্রশ্নটা আপনি করেছেন। এই ডিসেম্বর মাসে আপনার লাস্টের দিকে একটা আমরা রিপোর্ট যে মিডিয়াতে এসছে যে বাংলাদেশ একটা নতুন ধরনের ড্রোন, যেটা আপনি বলছেন বারবার, আকাশপথে ওটা লক্ষ্য করা গেল। ওটা শিলিগুড়ি করিডোর হয়ে আপনার গেছে, আপনার মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা হয়ে ফেরত গেছে। অ্যান্ড যখন ওর আইডেন্টিটি রিভিল হলো, আমরাও সব সারপ্রাইজ হয়ে গেলাম, because ওটা ছিল আপনার টার্কি ওটা বানানো একটা ড্রোন, বাক্তাওয়ার বাখতিয়ার টিবি টু ড্রোনটা পাওয়া যায়, এটা কিলার ড্রোন বলা হয়, রাইট? ও ধরনের ড্রোন প্রথমবার বাংলাদেশ আর্মির কাছে আমরা দেখলাম।
এই Bayraktar T B two drone,
Yes, Bayraktar T B two drone, right? এটা টার্কি বানানো। টার্কি টার্কি একটা ন্যাটো কান্ট্রি আছে, যার মধ্যে ইউএস লেড ন্যাটো কান্ট্রি, ওর একটা মেম্বার। আর এই এই জিনিসটা আপনার ইউক্রেন যুদ্ধেও ওটা ওরা ইউক্রেনকে দিয়েছে, রাশিয়া ইউক্রেনকে। আর আপনার জেনে আশ্চর্য হবে, এই যে ড্রোন আছে, এরকম কাজ করেছে ইউক্রেনের সঙ্গে যে ওখানে একটা গান বানিয়ে দেওয়া হয়েছে ব্যাকটাওয়ার ব্যাকটাওয়ার টিবি টুতে, আর ওদের আর্মিদেরকে শোনানো হয় ইউক্রেন আর্মিকে, এত ভালো পারফরমেন্স দিয়েছে। এর পারফরমেন্স গুলো বলার আগে আমি বলি, দুনিয়াতে চার ধরনের চার ক্যাটাগরির কান্ট্রি আছে যেখানে এইসব বানানো হয়। এর মধ্যে সব থেকে সেরা আছে আপনার আমেরিকা অ্যান্ড ইসরায়েল, ওরা নাম্বার ওয়ান টপে আছে যারা একটা ড্রোনস গুলো বানায়, রাইট? আর এই ড্রোনস গুলো বানানো হয়েছে, এটা মিসাইল নয়, মিসাইলের মতন আছে কিন্তু মিসাইল নয় পুরোপুরি ওরা কিন্তু।
আমি একটু ছবিটা দেখাতে বলবো প্রোডাকশন টিমকে। হ্যাঁ বলুন স্যার।
ইয়েস, আচ্ছা, তাহলে এই আপনার যেটা আগে আছে ইউএস ইউকে, দ্বিতীয় ক্যাটাগরিতে ইসলামিক কান্ট্রি আছে। ইসলামিক কান্ট্রিতে দুটো, একটা টার্কি আছে, একটা ইরান আছে। আপনার জেনে আশ্চর্য হবে, টার্কি যেটা বানালো ব্যাক টাওয়ার টু, এইটা আপনার এইটা আপনার যাচ্ছে আপনার কোথায়? ইউক্রেনে। আর ইরান যেটা বানিয়েছে, যেটা আপনার কামিকোজি যেটা বলছে, ওটা এক রকমের একটা বোমা বানিয়ে দিয়েছে, ওইটা আপনার যাচ্ছে কোথায় ইস্তেমাল হচ্ছে? ওটা রাশিয়া। তো রাশিয়া ইউক্রেনে একদিকে আছে টার্কি, একদিকে আছে ইরান, আর দুদিকে ড্রোন ওয়ারফেয়ার চলছে। অনেকগুলো জিনিস আমরা শিখতে পাচ্ছি এদের সঙ্গে, রাইট? অ্যান্ড তৃতীয় হলো China and China and Russia, ওদের কাছে সব প্রপাগ্যান্ডা। যদি ওরা এত ভালো থাকলো তাহলে একদিকে টার্কি আর একদিকে ইরানের ড্রোনগুলো ইস্তেমাল হচ্ছে না। আর চতুর্থ কান্ট্রিতে আমরা সবাই আছি, যার মধ্যে আছে আপনার ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি আছে, যার মধ্যে জার্মানি আছে, ফ্রান্স আছে, ইটালি আছে, স্লোভাকিয়া আছে, আমরা আছি, সবাই ডেভেলপ করছে। আমরা বলছি আমরাও ডেভেলপ করছি, এটা লো পাস।
আমরা একটু বৈশিষ্ট্যগুলো যদি একটু আপনার কাছ থেকে জানি, একটু দেখাবো প্রথমে একটু গ্রাফিক্যালি যে রায়বাক্তার টিবি টু ড্রোন কি বৈশিষ্ট্য রয়েছে এর। আসুন একটু দেখি। এর স্পেসিফিকেশন গুলো হচ্ছে দুশো বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায় এ মুভ করতে পারে, পরিসীমা হচ্ছে তিনশো কিলোমিটার, উচ্চতা সর্বোচ্চ ছাব্বিশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে, সাতাশ ঘন্টা একটানা উঠতে পারে এবং পেলোড হচ্ছে দেড়শো কেজি। এটা যদি একটু আমাদেরকে একটুখানি বর্ণনা করে দেন যে এই এই যদি স্পেসিফিকেশন থাকে তাহলে সেটা কতটা কার্যকরী।
আপনি এর মধ্যে এটা আমরা বলি MALE, MALE MALE that means medium altitude long endurance drones. Medium altitude long endurance, প্রথম শব্দটা নিয়ে অ্যাক্রোনিম বানানো মেল, এম এ এল ই। তার মানে কি হলো দেখুন, এই যে আমরা বলছি মিডিয়াম অ্যালটিটিউড মানে ত্রিশ হাজার ফুট পর্যন্ত এরা যেতে পারে। তিরিশ হাজার ফুট গেলে কি দরকার কি দরকার নয়, এটা আমাদের হিমালয় যেটা আছে, যেখানে আমাদের সিয়াচিন যুদ্ধক্ষেত্র আছে, ওটা তো সব হাই অ্যালটিটিউডে আছে, twenty twenty plus twenty five plus, ওখানে এরা যেতে পারবে। আর ওখানে গেলে কি প্রবলেম আছে জানেন, সাধারণত ড্রোন ওখানে যায় না কেন, ওখানে তো অক্সিজেন নেই, খুব কম অক্সিজেন। তাই জন্য দেখবেন আপনি হিমালয়ে যদি যারা যায় ওরা অক্সিজেন নিয়ে যায় পেছনে, because ওখানে অক্সিজেন খুবই কম। আমাদের আমাদের মতন লোক যদি অ্যাক্লিমাটাইজ না থাকে আমরা মরেই যাব। তাহলে এই ড্রোনগুলো ওই হাই অ্যালটিটিউডে টোয়েন্টি থার্টি থাউজেন্ড ফিটের উপরে যদি ওরা চলছে, তার মানে ওটা স্পেশাল ইঞ্জিন দরকার লাগে। That is point one. Point two, এটা বলছে twenty four hour. Point three, three hundred kilometre. এই যে জিনিসটা আছে three hundred kilometre is very important. আমরা যদি ঢাকাকে নিই বা এর যেখানে এদের বেস আছে আপনার, ওখান থেকে একটা লাইন এরকম করে টেনে দিই, তিনশো কিলোমিটারের মধ্যে কি কি আসবে, ওর মধ্যে আমাদের কলকাতা আছে, ওর মধ্যে আপনার গুয়াহাটি আছে, ওর মধ্যে আপনার শিলং আছে, ওর মধ্যে আপনার কি নাম ত্রিপুরা আছে কমপ্লিট, আগরতলা কমপ্লিট, ওর মধ্যে মিজোরাম আছে, আইজল আছে। তার মানে আমাদের যে সীমান্ত যতগুলো আপনার ইম্পর্টেন্ট টাউনস গুলো আছে, সিটিজ গুলো আছে, ওরা এই এর রেঞ্জের মধ্যে চলে আসছে। আর এর ওয়েট লিফটিং ক্যাপাবিলিটি যেটা আছে, ওরা একটা স্পেশাল রঙের একটা হাতিয়ার, একটা ওয়েপন ডেভেলপ করেছে, যেটা for anti anti tank weapon. তাই জন্য ইউক্রেন ওকে দিয়েছে, কেন রাশিয়া অনেকগুলো ট্যাঙ্ক এনেছিল, আর এই আপনার যে বাইরাক্তার টিবি টু আছে ওদেরকে ডিস্ট্রয় করে দিল, রাইট? তা এর মধ্যে স্পেশাল চারটে করে আপনার লেগে থাকবে। আর এদের কাছে এখন ওরা বারোটার জন্য ওরা কন্ট্রাক্ট করেছে বাংলাদেশ, ওর মধ্যে ছটা এরা পেয়ে গেছে, রাইট? ছটা পেয়ে গেছে, তার মানে কি হলো, ছটা যদি একসঙ্গে আমাদের উপরে পাঠিয়ে দেয়, আর এই পাঠিয়ে দিলে কি হয়, ছটা, আর প্রত্যেকটা নিচুতে আপনার পাঁচশো কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে, তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে। আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে, আপনি বাংলাদেশ আর্মি একটা ইয়াং আর্মি আছে, নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা মেজর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ওরা রাতারাতি সব জেনারেল হয়ে গেলেন। আর ওরাই তো নাইনটিন সেভেন্টি ফাইভতে আর্মি যেটা আছে ওর মধ্যে বিদ্রোহটা করলেন, তার মধ্যে আমাদের মুজিবুর রহমানকে মারলেন, তারপরে নিজের চিফকে মারলেন, আবার চিফকে মারলেন, অনেকগুলো জিনিস আছে। তাহলে আর ওর পর দু হাজার ওর পর নাইনটিন সেভেন্টি নাইন একটা এয়ারফোর্সে ওখানে বিদ্রোহ হলো, দু হাজার এগারো ওর সেনার মধ্যে একটা মেজর জিয়া একটা বিদ্রোহ করলো। তার মানে ওদের প্রত্যেকটা গ্রুপে একটা, মানে ওটা আমরা বলতে পারি না কি এটা জুনিয়র লেভেল লিডার বা কোনো লোক এরকম বিদ্রোহ করবে। আপনি যদি ভাবুন এই বাংলাদেশ আর্মির একটা জুনিয়র যাদের কোনো সময় ওরা বুঝতে পারছে না আমরা কি করছি, কিন্তু এত ভালো ইন্ডক্ট্রিনেশন ওদের হয়ে গেছে, জামাত ইসলাম করেছে, হিজবুত তাহরির করতে পারে, কমিউনিস্টরা করতে পারে, আর অন্য কোনো গ্রুপও করতে পারে
কিন্তু একটা জিনিস বলুন, এই যে এই রোবট প্লেন বা ড্রোন যাই বলি না কেন, বাংলাদেশ কি ইচ্ছে করলেই এইভাবে বোমা ফেলতে পারবে? কারণ এখন তো ইচ্ছে করলেই যে কোনো দেশের উপর এভাবে আঘাত হানা যায় না।
না। দেখুন, ইচ্ছা তো ব্যাপার নয়, কিন্তু ওদের কাছে তো একটা মিলিটারি বিদ্রোহের একটা ইয়ে আছে, হিস্ট্রি আছে ওরা, কি জুনিয়র গুলো যারা আছে ওরা যে কোনো টাইম যে কোনো জিনিস করতে পারে। Problem is this with Bangladesh army stable. আমরা বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল আর্মি আছে, পুরো বিশ্বে ওদের সম্মান আছে, রাইট? কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না। নাইনটিন এইটি ওয়ান পর্যন্ত যখন মে নাইনটিন এইটি ওয়ানে যখন জেনারেল জিয়াউল হকের অ্যাসাসিনেশন হলো আর আর্মি ওনাকে মারলো, তখন পর্যন্ত আবার বাইশ থেকে তেইশটা কু অলরেডি মিলিটারি বিদ্রোহ হয়ে গেছিল, সেনা বিদ্রোহ করেছিল ওদের ভিতরে। তার
কেন এই বারে বারে সেনা বিদ্রোহের কারণটা কি বাংলাদেশের?
এটা হলো একটা ইয়াং আর্মি, ওর মধ্যে সবাই জানে কি আমি ন্যাশনালিস্ট, আমি রাষ্ট্রীয়তাবাদ নিয়ে চলবো, তাই জন্য ওদের আমরা আনস্টেবল আর্মি আমরা বলছি আমরা ওদেরকে, রাইট? সবাই ভাবছে যে ওদের দেশে ওদের এত মানে আছে, দেশের প্রতি মান সম্মান আছে, ওরা ভাবছে যে অন্য যে মানুষ আছে ওরা ভুল করছে, আমি ঠিক করছি। আর এর মধ্যে কি আছে? জামাত ইসলাম আছে, এর মধ্যে Hizbut Tahrir, pan Islamic fundamentally. এটাই তো স্টাডি করে আমরা পেলাম যে এই যে ইয়াং যারা জেনারেশন আছে হোয়াটসঅ্যাপ যুগে, ওরা সব একটা প্যান ইসলামিক জিনিসকে আমরা ছড়িয়ে দিচ্ছি। এরকম দেখুন, যখন বাখতাওয়ার টিভি টু আপনি কিনছেন, ইনি কে? টার্কি কে? টার্কি আছে আপনার, টার্কি এখন এরদোগান যে উনি আছেন, উনি প্যান ইসলামিক একটা টেররিজমকে উনি বড় করছেন। সিরিয়ায় সিরিয়ায় দেখুন ওনার একটা বড় রোল আছে সিরিয়াকে ডিস্ট্রাকশনের জন্য।
আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে হবে যে কি, আমি উত্তরোত্তর নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো এবং অনুপ্রাণিত হব। অনুপ্রেরণার একটা বড় জিনিস, আপনারাই হচ্ছেন আমাদের অনুপ্রেরণা। আমি কোনো পয়সার জন্য এই ভিডিওগুলো করি না, শখের বসে ভিডিওটা করি এবং আমি চাই আমার ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে পড়ুক।